তারা দাদাগিরিতে গেছিল পার্টিসিপেট, দাদাগিরিতেও ইনি গেছিলেন। মোয়া প্যাকেট করে রাখা রয়েছে,
মাটির পাত্র থেকে এই রস, যে খেজুরের রস জাল দিলে সব থেকে এক নম্বর ভালো অরিজিনাল মাল তৈরি হয়।
মাটির পাত্রতে জাল দেওয়া দেখতে পাচ্ছি।
ছোটো এলাচ গুঁড়ো এই মোয়া তৈরি করতে।
ছোট এলাচ গুঁড়ো এই মোয়ার সাথে মিশিয়ে দিচ্ছে। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো। তো আজকে চলে এসেছি কোথায়? বহরু। কি করতে? এখানে মোয়া খেতে। জয়নগরের মধ্যে পড়ছে একটা বহরু, একটা ছোট্ট জায়গা, যেখানের মোয়া পুরো ইন্ডিয়া বিখ্যাত, পুরো পৃথিবী বিখ্যাত। যেটা শুধু কলকাতায় নয়, কলকাতার বাইরে ইন্ডিয়ার বিভিন্ন রাজ্যে যাচ্ছে, বিদেশে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ যে শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারে এসেছি। তো এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার বলতে আমরা মোয়াটা বুঝি, কেননা এই দোকানের যে মালিক তারা দাদাগিরিতে গেছিল পার্টিসিপেট করতে। এখানে তোমরা কি করে আসবে? শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবে, বহরু স্টেশনে নামবে। এখান থেকে বহরু স্টেশন 5 মিনিটের দূরত্ব। তো এখানে এসে তোমরা হেঁটেও আসতে পারো, অটোতেও আসতে পারো, মিনিট 5-7 লাগবে। তো এর এখানে মোয়া অনবদ্য টেস্ট। তো চলো আমি ভেতরে যাই, মোয়া খেতে হবে। অনেক তো দেখিয়েছি পাঁপড় গ্রাম, ফুচকা গ্রাম, আজকে দেখাবো মোয়া। চলো ভেতরে যাই। তো এখন চলে এসেছি গুড় জাল দেয় যেখানে, এই যে দেখতে পাচ্ছ এখানে উনান রয়েছে। দেখতে পাচ্ছ যে দিদি গুড় জাল দিচ্ছে। গুড় জাল দেওয়া অলরেডি হয়ে গেছে, আর লাস্টে একটু জাল দেওয়া চলছে। আমরা একটু দেরি করেই এসেছি। আর এই দাদা দেখতে পাচ্ছ, এই দাদা আঁচ দিচ্ছে, খড় দিচ্ছে, খড় দিয়ে। তো এখানে গুড় জাল দেওয়া হচ্ছে। তো দিদি, অনেক জায়গায় দেখেছি এটা স্টিলের বা লোহার পাত্রতে জাল দেয়, কিন্তু তোমরা এখানে মাটির হাঁড়ির মধ্যে জাল দিচ্ছ কেন?
মাটির পাত্র থেকে এই রস, যে খেজুরের রস জাল দিলে সব থেকে এক নম্বর ভালো অরিজিনাল মাল তৈরি হয়। এর মতো সদি মাল অ্যালুমিনিয়ামের পাত্র হয় না। সব থেকে টেস্ট লাগে মাটির পাত্র মাল খেলে, সুন্দর লাগে খেতে। এর মতো টেস্ট অ্যালুমিনিয়ামের পাত্র হয় না খেতে, ভালো লাগবে না।
ও, এই জন্য মাটির পাত্র
এই মাটির পাত্রে অরিজিনাল মালটা তৈরি হয়।
তৈরি হচ্ছে। তো দেখো, আর এখান থেকে যদি তোমরা গুড় নিতে চাও তোমরা সেটাও নিতে পারো, এনারা গুড় বিক্রিও করে।
এই পাত্র করে নিয়ে আসা হয় খেজুরের রস, নিয়ে এসে এই জাল দেওয়া চলে।
10 লিটার রসে অরিজিনাল গুড় তৈরি করলে বিনা চিনির মাল 2 লিটার রস গুড় মারা হবে।
2 লিটার হবে, 2 লিটার।
2 লিটার, হ্যাঁ, 10 লিটার রসে।
গুড় বেরাবে, মানে অনেকক্ষণ ধরে তাহলে গুড় জাল দিতে হয়।
হ্যাঁ, প্রচুর কাঠ যায়, অনেক।
ও আপনাকে তো 3 মণ কাঠ পড়বে।
3 মণ কাঠ পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও করুন, এই যে কাঠ আছে, এ তো আমার তো ঘরে খাওয়ার জন্য।
হুম,
আমার তো খড়ে জাল দেওয়া হয় না, কাঠে জাল দেওয়া হয় না।
আমি তো চেলি কাঠের জাল দিই, আমি তো চেলি কাঠ ছাড়া জাল দিই না। আমার গুড় এক নম্বর হচ্ছে কাঁচা খাওয়া যাবে, কোনোটা ময়ের পাকে যাবে না। ময়ের পাকে দিলে সেটা আপনাকে পড়তাই হবে না, তাতে কোনো দোকানদারের পড়তাই হবে না। আমার এ গুড়ে গ্যারান্টি আছে, এ গুড়ে একবার রসগোল্লা হবে, কাঁচা খাওয়া যাবে। যেমন দেখা যাবে অনেক ধরনের চালের দাম আছে, পায়েস আছে, পায়েসে দিলে কেটে যায়, কিন্তু ধরো এ গুড়ে আছে ধরো গ্যারান্টি আছে আমার পায়েস চলবে, পায়েসেরও দেওয়া যাবে। আমার এ গুড়ে দেখা যাবে পায়েসও চলবে, এটা গ্যারান্টি।
ও ও কি হচ্ছে দিদি?
এটা ধোঁয়া দেওয়া হচ্ছে।
ও ধোঁয়াটা কিসের জন্য?
ধোঁয়াটা দিলে গরমের রস আবহাওয়া থাকলে সেই গরমের আবহাওয়া থেকে রসটা ফিল্টার থাকবে, কাটবে না। ধোঁয়া গন্ধ এসে গেলে রসটা খুব সুন্দর হয়, গুড় ভালো হবে। তার জন্য এই খড় দিয়ে ধোঁয়া দিতে হয়, অন্য কিছু দিয়ে ধোঁয়া দিলে হবে না।
বুঝেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এরকম ভাবে ধোঁয়া দিচ্ছে, এর ভেতর দিয়ে ধোঁয়াও বেরাচ্ছে, যাতে রসটা না কাটে আর রসটা যাতে নষ্ট না হয়, ভালো থাকে যাতে, তাই জন্য এরকম দেওয়া রয়েছে।
গুঁড়ো ভালো হবে,
আর এতে গুড়ও ভালো থাকবে। তো এরকম করেই সব কটা ধোঁয়া দেওয়া হচ্ছে। তো চলো এবার যাওয়া যাক বাইরে, দোকানে যাই, মোয়া কি করে তৈরি হয় সেটাও দেখাচ্ছি।
ভালো।
আর সবথেকে বড় কথা, তোমরা যদি এখানে আসো, এইখান থেকে দাদার ফোন নাম্বার আর দাদার নাম আমি দিয়ে দিচ্ছি, তোমরা ডেসক্রিপশান বক্সে গিয়ে নাম ফোন নাম্বার দেখে এখানে অর্ডারও করতে পারো, এখান দিয়ে তোমরা নিয়েও যেতে পারো। আর সবচেয়ে বড় জিনিস হলো, যেখানে এখন অ্যালুমিনিয়াম পাত্রের মধ্যে জাল দেওয়া হয়, কিন্তু এখানে সেটা হচ্ছে না, মাটির পাত্রতে জাল দেওয়া দেখতে পাচ্ছি। একটুখানি গুড় দিচ্ছে, আমি খেয়ে দেখি টেস্ট করে। ব্যাস ব্যাস ব্যাস, বেশ মোটা আছে গুড়টা, অসাধারণ টেস্ট, অসাধারণ লেগেছে। তো যাই এবার দোকানে। তো যেতে থাকো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর তোমরা যারা ভিডিও দেখছো তারা পুরোটা ওয়াচ করো, তোমরা কিন্তু শুধু দেখছো কিন্তু পুরোটা ওয়াচ করছো না, পুরোটা ওয়াচ করো আর লাইক কমেন্ট শেয়ার করো। ভালো না লাগলে ডিসলাইক করতে পারো। তো চলো আমি যাই বরঞ্চ। তো শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের ভেতরটা দেখো, চলো ভেতরটা যাওয়া যাক।
ও এখানে দেখতে পাচ্ছি যে দাদাগিরিতেও ইনি গেছিলেন। তো দেখতে পাচ্ছ। তো আগে একটু মোয়া তৈরিটা দেখে নিই, তারপরে এনার সাথে কথা বলবো ওনারের সাথে। তো চলো ভেতরে ঢুকি। বলছি এটা কি চালের হয়?
এটা কনকচুর ধান, চাল নয়, কনকচুর ধান থেকে খই তৈরি হয়।
কনকচুর, কনকচুর খই তৈরি হয়, মানে অন্য কোনো ধানের হয় না,
সেই কনকচুর খই, এটা কনকচুর ধান না, অন্য কোনো ধানে হলে ভালো হবে না।
ভালো হবে না।
হুম,
তো দেখতে পাচ্ছ যে এখানে মালিকের সাথেই কথা বলে নেবো। তো এখানে এখন দেখতে পাচ্ছি যে এটা কি আছে, ছোট এলাচ গুঁড়ো এই মোয়ার সাথে মিশিয়ে দিচ্ছে
এটা ছোটো এলাচ গুঁড়ো, এই মোয়া মোয়া তৈরি করতে গেলে হ্যাঁ, হুম,
যাতে টেস্টটা আরো বাড়ে।
এটা দিতেই হয়। এলাচ, ঘি, কাজু, কিশমিশ সবই দিতে হয়।
এলাচ দিতে হবে। এবার চলে যাচ্ছে কাজু। দেখো কাজু কতটা পরিমাণ চলে যাচ্ছে কাজু, যাতে মোয়ার সেই টেস্টটা আসে। আমরা জয়নগরের মোয়ার নাম শুনি, কিন্তু অ্যাকচুয়ালি জয়নগরে মোয়াটা হয় না, এটা বহুয়ার মোয়া। তো স্টেশন থেকে দোকান 5 মিনিটের দূরত্ব, শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার আর তার ওনার। এটা কি আছে?
এটা খোয়া ক্ষীর।
খোয়া ক্ষীর যাচ্ছে। খোয়া ক্ষীরটা
এই ক্ষীরটা আমাদের ঘরে মোষের দুধ থেকে মারা হয়, মেরে এটা এই মোয়াতে দিতে হয়।
ও গরুর দুধ দিয়ে হয় না,
না, মোষের দুধ হয়, গরুর দুধ হলে ভালো, গরুর দুধে আরো কষ্ট বেশি পড়ে যায় বলে মোষের দুধে করা।
মোষের দুধের। তো দেখতে পাচ্ছ যে পুরো খোয়া ক্ষীর, কাজু দিয়েছে, কিশমিশও দেবে, এলাচ গুঁড়ো দিয়েছে, দিয়ে এটাকে ভালো করে মাখবে, তারপরে গুড় দেবে, গুড় দিয়েই করবে।
এই কিশমিশটা কোথায় রে? এই কিশমিশ কই?
তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, এইটাকে মাখাটা তোমাদের দেখাবো, তারপরে তো মোয়া তৈরি হওয়া। আর হ্যাঁ, এখানে একটু দেখে যাও, এখানে কতটা গুড় রাখা রয়েছে, এই সব গুড় দিয়েই তৈরি হয়। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ গুড় পুরো মাটির পাত্রে করে রাখা রয়েছে। আর এখানেও জারে করে করে রাখা রয়েছে সব গুড়। দেখতে পাচ্ছ এই গুড় একদম মোটা গুড় রয়েছে। তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ যে সব কিছু দেওয়ার পরে সেইগুলোকে মিক্স করা হচ্ছে। এরপরে এখানে ঘি দেবে।
তো দেখতে পাচ্ছ যে গুড় দিয়ে দিচ্ছে। এবার গুড় দেওয়ার পরে আবার মাখা হচ্ছে,
এবার কালারটা চেঞ্জ হয়ে যাবে,
কালারটা এবার চেঞ্জ হবে। আমরা মোয়ার এত নাম শুনেছি, জয়নগরের মোয়া, জয়নগরের মোয়া, সেটা তৈরি করতে খাটনি অনেকটাই রয়েছে। এটা কি পরে আবার
আবার ফের গুড় খাওয়া যাবে,
গুড় খাওয়াতে হবে?
গুড় খাইয়ে ওই রকম মোয়া বানাবো।
তো দেখতে পাচ্ছ যে আবার গুড় দিয়ে দিচ্ছে। তো ওনাদের সাথে এতক্ষণ ধরে কথা বলেছি, কিন্তু ওনার নামটা জানা হয়নি। এবার ওনার নামটা জেনে নেবো। তো কাকু আপনার নামটা একটু বলবেন।
আমার নামটা আছে রঞ্জিত কুমার ঘোষ, প্রতিষ্ঠানের নাম শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার। এই শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডারের ওনার আমি। আমার ভাই আছে, ভাইয়ের নাম বাবলু ঘোষ, সে সেলসে থাকে, আর আমি কোয়ালিটি মেনটেন করার জন্য এখানে থাকি। আর কোয়ালিটি মেনটেন না নিজেরা করলে এই সুনামটা রাখা যাবে না।
হুম, সেটাই।
এই জন্যে আমি নিজে মালিক হয়েও আমি এইটা মেনটেন করি, তার কারণ আমাদের যাতে করে ব্যবসাটা আরও সুনামের সঙ্গে করতে পারে।
হুম,
আর যে জন্য আমাদের বহু দূর দূর থেকে বহু গুণী মানুষরা সব এসে আমাদের এখানে মোয়া নিয়ে যান। আমাদের মোয়া সুইডেন, আমেরিকা, এমনকি দেশ মানে দেশেরও সমস্ত রাজ্যেও যায়। এই জন্য আমরা খুব সুনামের সঙ্গে ব্যবসা করি। আমাদের হাইকোর্টের চিফ জাজ থেকে আরম্ভ করে সবই আমাদের এখান থেকে নিয়ে যায়।
মোয়া যাচ্ছে।
এবং দাদাগিরিতে আমরা গিয়েছিলাম, GD1-এও গিয়েছিলাম।
ও,
আমাদের সব জায়গা থেকে আমাদের ডাক আসে। কারণ আমাদের মোয়াটার যে সুনামের জন্যে বা আমাদের জিআই হয়েছে সেটা আমাদের ময়।
হুম।
হ্যাঁ, আমরা চাই এই ব্যবসাটা শুধু আমরা কেন, আর সবাই যাতে করে খেতে পারে, সেই জন্য গভর্নমেন্ট যদি একটু নজর দেন তাহলে আমাদের ব্যবসাটা আরও দীর্ঘস্থায়ী হতে পারে এবং আমাদের বহু মানুষের জীবিকা অর্জন হতে পারে, এই আশা করি আমরা।
আর আপনার প্রতিষ্ঠানটা কত বছরের পুরনো?
এই 1978 সালে আমাদের এটা শুরু হয়েছে।
মানে আপনিই তৈরি করেছেন?
আমার বাবা করেছিলেন, আমরা তখন ছোট ছিলাম, ছোট থেকেই আমরা এই ব্যবসার সঙ্গে যুক্ত।
ও, ব্যবসার সাথে যুক্ত।
আর এই মোয়া আমি নিজে থেকেই করি, মানে প্রিপারেশান এটা সেটা সব আমারই। আমাদের প্রিপারেশানে ভালোর জন্য আজকের আমরা জিআই পেয়েছি।
ও,
জিআই যথেষ্ট সুনামের সঙ্গে আমাদের এই জিআই সরকার থেকে, রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট সবাই দিয়েছে।
বুঝেছি। তো আমি অনেক জায়গায় দেখেছি মিষ্টি তৈরি হয়, মোয়া তৈরি হয়, অনেক কিছুই দেখেছি, কিন্তু কোনো জায়গায় দেখিনি যে মালিক নিজে বসে মোয়া তৈরি করছে। এখানে আমি শ্যামসুন্দরে মিষ্টান্ন ভাণ্ডারে প্রথমবার দেখছি যে মালিক নিজে বসেছে মোয়া তৈরি করতে। তো বুঝতেই পারছো যে মোয়ার কোয়ালিটি কীরকম হতে পারে। আর শ্যামসুন্দরের নাম রয়েছে, দাদাগিরিতেও এনারা পার্টিসিপেট করেছিল অলরেডি। এরকম এক মুকুর চলে গেছে, তো এটা আবার সেকেন্ড একটা চলছে।
নতুন পাতা
এটা সকাল থেকেই বসেছে।
সকাল থেকে সবসময় হচ্ছে।
আমি এসে থেকে দেখতে পাচ্ছি যে এনারা শুধু তৈরি করেই যাচ্ছে।
একটু মোয়া খান, খেয়ে দেখুন টেস্ট করে কেমন সেটা।
অবশ্যই অবশ্যই। তো টেস্ট করার জন্য মোয়া একটা দিয়ে দিল।
মোয়া দেখুন, মোয়াটা খেয়ে কেমন, আমাদের মোয়া কোয়ালিটি কেমন।
তো মোয়াটা দেখি খেয়ে। তো মোয়াটা দেখতে পাচ্ছ যে এরকম একটা দামড়া মার্কা একটা মোয়া দিয়েছে, বেশ বড় সাইজের মোয়া। তো একটু মোয়াটা টেস্ট করে দেখব। অনবদ্য, মোয়াটা অনবদ্য লেগেছে। গুড়ের একটা টেস্ট, সুপার টেস্ট। তো আমি খেতে থাকি, তোমরা পুরো ভিডিওটা দেখো, আর কেমন হয়েছে ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, ভালো না লাগলে ডিসলাইক করো। বাইরে যাব, বাইরে এনার ভাইয়ের সাথে কথা বলবো। তো ততক্ষণ আমি মোয়াটা খেতে থাকি, চলো। তো বাইরে দেখতে পাচ্ছ যে এরকম মোয়া তৈরি করছে এই দাদা, ওখান থেকে ভেতরে তৈরি হয়ে এসছে, আর এখানে গোল শেপ দিচ্ছে, আর এখানে ঘি লাগিয়ে আর চলে যাচ্ছে প্যাকেটে। তো এখানে দেখতে পাচ্ছ মোয়া প্যাকেট করে রাখা রয়েছে। তো আপনার নামটা একটু বলবেন?
আমার নাম বাবলু ঘোষ।
আপনি ওনার ভাই?
হ্যাঁ, আমি আর আমার দাদা রঞ্জিত ঘোষ, আমরা দুজনেই ব্যবসাটা চালাই। দাদা প্রোডাকশানের জায়গায় থাকেন, দাদা তবে তো কোয়ালিটিটা মেনটেন করা সম্ভব হয়। তা দাদা ওইখানে থাকেন, আমি এখানে কাউন্টার সামলাই। হ্যাঁ, এবার মদ ডেকোরেশন করি। এবারে তবেই তো মানুষের কাছে কাস্টমারগুলো ডিল করতে হয়। অনেকে তো অনেক রকম জানেন না, তাদেরকে বুঝিয়ে সে মালটা আমরা এ করি, সন্তুষ্ট করি তাদেরকে, এইভাবে করি। এই যে মটা দেখছেন, মানে ওই ভিতরে দেখলেন তো, দেখালেন তো আপনার দাদারা ওখানে মোয়া বাজছে এলো, ওখান থেকে মটা আপনার এখানে এলো, এখানে এসে ফের গিয়াত হবে, গিয়াতে বাক্সবন্দি হচ্ছে, সেই বাক্স আমার কাছে এলো। এবার আমি এগুলো এই দেখছেন, এই কাজু বাদাম একটা মোয়ার ওপরে কাজু বাদাম, কিশমিশ, পেস্তা, এইভাবে দিয়ে আমরা মোটা আরও তো ভালো। এবার একটা মানুষের হাতে একটা জিনিস দেওয়া মানে তার যে একটা প্রেজেন্টেশান, সেটাও সুন্দর করার জন্যে আমরা প্রত্যেকটা ময় এভাবে আমরা ডেকোরেশন করে তবে আমরা বাক্স কমপ্লিট করি। এই যে জিনিসটা হলো, এটা হয়ে গেল। এর ওপরে আমরা এই এলাচের গুঁড়ো সরিয়ে দিয়ে, এটা ছোটো এলাচের গুঁড়ো, হ্যাঁ, এটা তাহলে বাক্স
এটা কি দিচ্ছে? ছোট এলাচের গুঁড়ো। এটা তো যখন ওই খইটা যখন মাখছিল তখন এলাচের গুঁড়ো দিচ্ছিল।
এর সবই ভিতরে দেওয়া আছে, তবু একটা এই যে এলাচের গুঁড়োটা দিলাম, এই যে বাক্সটা বন্ধ করছি, দেখুন এবারে এইটা এই সেন্টের মধ্যে মো মো করে দেবে। এটা মানে আগামী 4-5 দিন আরও একদম ভালো থাকবে। হ্যাঁ, তা এই আমরা এইভাবেই করি। আমাদের দোকান সেই 1978 সালের দোকান, সেইখান থেকে আমরা এইভাবে সবচেয়ে ভালো অনুচ্যুত ধান, তার খই এবং নলেন গুড় এবং ওই যে এই যে ঘি দেখছেন, এটা হচ্ছে শ্রী ঘি, আমরা এই ঘি ছাড়া ব্যবহার করি, এইটাই সবচেয়ে ভালো ঘি মর পক্ষে। আর এছাড়া এই কিশমিশ, কাজু বাদাম, পেস্তা, ছোটো এলাচ, হ্যাঁ, এইগুলো সব এর মধ্যে মিশ্রণ করে পাক করে আমরা করি, যেটা অন্য যে কোনো দোকানের থেকে সম্পূর্ণ স্বতন্ত্র এই মোয়া, যেটা অন্য কোনো দোকানে এই পদ্ধতিতে করে না। আর আমাদের আরেকটা জিনিস আপনাকে বলা হলো না, যে ক্ষীরটা আমরা দিই, সেই ক্ষীরটা কিন্তু আমরা নিজস্বভাবে তৈরি করি। আমাদের নিজস্ব মেশিন আছে, সেই মেশিনে রেগুলার 400-500 লিটার দুধ ক্ষীর মারা হয় এই ঠিক সিজনে, মানে যখন মটা বেশি থাকে, তা সেই করে আমরা সেই ক্ষীর দিই। মার্কেটে অনেক ক্ষীর পাওয়া যায়, কিন্তু সেটা যদি আমাদের অনেক ইয়ে থাকে যে সবসময় একরকম হবে কি না, ভালো হবে কি না, সেই জন্য আমরা সেটা সেই ইয়েতে না গিয়ে আমরা নিজেরা ক্ষীর তৈরি করে এখানে দিই। আর এই যে মোয়া দেখছেন, বর্তমানে আমাদের শুধু আমাদের এই রাজ্যে নয়, আমরা এখন মোয়া আমাদের সারা দেশে যায়, শুধু দেশেও সীমাবদ্ধ নয়, এই মোয়া এখন সুদূর প্রসারী। মনে করুন আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, দুবাই, তারপরে আপনার বাংলাদেশ, হ্যাঁ, এ বহু যায়। অনেকে যারা ওখানে থাকেন তারা এখানে আসেন, নিয়ে যান, সেটা তো তাদের নিজস্বভাবে নিয়ে গেলেন। এছাড়া এক্সপোর্টাররা, আমাদের 2-3 জন এক্সপোর্টার আছে, তাদের মাধ্যমে যারা ওখান থেকে অর্ডার করলো, আমরা এক্সপোর্টারকে খবর দিলাম, তাদের সাথে যোগাযোগ করে দিলাম, তারা আমাদেরকে নিয়ে তাদেরকে পৌঁছে দেয়। এর কারণ হচ্ছে আমরা তো নিয়ে প্রচুর ব্যস্ত থাকি, প্রচুর ভিড় হয়, আমার মোয়ার কোয়ালিটি ঠিক রাখতে হবে, কাস্টমার ডিলস ঠিক করতে হবে, ওই জন্যে আমরা এক্সপোর্টার করার যে দায়িত্বটা সেটা আমরা এক্সপোর্টারের মাধ্যমে সেটা করি।
আর আরেকটা জিনিস বলবো, যারা আমাদের অন্যান্য জেলা থেকে বা অন্য রাজ্যেও যেসব যারা মোয়া নেন, তারা আমাদের এই www.joynagar.com মাধ্যমে, মানে গুগলে গিয়ে www.joynagar.com ওখানে ক্লিক করলে ওখানে তিন রকম মোয়া দেখাবে। প্রিমিয়াম মোয়াটা যেটা, সেই মোয়াটা চাইবেন, ওখানে পুরো সেট করা আছে, ওই সেই মোয়াটা চাইলে ওটা আমাদের।
মোয়ার দাম কি আছে?
এই মোয়াটা দেখছেন, এটা সবচেয়ে ভালো মোয়া, এটা আপনার 600 টাকা কিলো। এরপরে আপনার আছে ওই 520 টাকা কেজি, 440 টাকা কিলো, 340 টাকা কিলো। সবচেয়ে ভালো যেটা 600 টাকা কিলো, তার সেকেন্ড হচ্ছে 520 টাকা কিলো, 440 টাকা, 600 টাকা কিলো, 600 টাকা।
এইটার দাম হলো 620, 600 টাকা কিলো।
হ্যাঁ,
তো আমি সেটাই ভাবছি, মানে ট্রামে ট্রেনে যে জয়নগরের মোয়া বলে বিক্রি করছে 5 টাকা 10 টাকা করে, আর এইগুলো এক একটা প্যাকেটে হাফ কিলো করে আছে, দুটো দুটো চারটে পাঁচটা ছটা সাত আট নটা, 9 পিসে হাফ কিলো ওজন, মানে 300 টাকা।
কিলো 9 পিস করে।
এক একটা পিসের দাম মোটামুটি 40 টাকা অ্যারাউন্ড পড়ছে। তো কি করে 5 টাকা 10 টাকায় জয়নগরের মোয়া বলে চালিয়ে দিচ্ছে, আমি তো সেটাই ভাবছি। আর গন্ধটা তো তোমরা ভিডিও থেকে দেখছো বলে বুঝতে পারছো না, কিন্তু গন্ধটা সত্যি খুব ভালো লাগছে। তো আমি মোয়া টেস্ট করবো একটা, তো মোয়া টেস্ট করে দেখি কিরকম মোয়া তোমাদের।
আপনি তো মোয়া সম্বন্ধে গ্রাহকদের অনেক কিছু শোনালেন, কিন্তু আপনি তো আপনাকে তো মোয়া টেস্ট করানোই হয়নি। আমি আপনাকে একটা মোয়া টেস্ট করছি, মোয়া টেস্ট করুন, দেখুন আমাদের মোয়া কেমন।
ওকে, তো প্যাকেট থেকেই আমি মোয়াটা নিচ্ছি। এটা 600 টাকা কিলোর মোয়া। তো মোয়াটা আমি দেখতে পাচ্ছ, মোয়াটা ওপরে কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, আর ইয়ে কি বলে পেস্তা রয়েছে।
টেস্ট
তো একটু খেয়ে দেখি।
ভিতরেও আছে
এমনি গন্ধ তো বীভৎস বেরাচ্ছে, ঘিয়ের গন্ধও বেরাচ্ছে। তো তোমাদের যেমন বললাম, মোয়াটা তো অসাধারণ খেতে লেগেছে আমার, অসাধারণ গুড়ের একটা ফ্লেভার পেয়েছি, আর কি বলবো স্পিচলেস। তো আমি খেতে থাকি। তো তোমরা পুরো ভিডিওটা যদি দেখেছো কিরকম লেগেছে জানিও। আর এখানে যদি তোমরা আসো, কিভাবে আসবে, বড় বাজারে স্টেশনে নেমে 5 মিনিট, ওখান দিয়ে টোটো রিক্সা সবই রয়েছে। আর এখানে অনেক রকমই মিষ্টি রয়েছে দেখতে পাচ্ছি।
গুড়ের সন্দেশ, কাঁচাগোল্লা।
আর এখানে তোমরা দেখো যে গুড়ের রসগোল্লা রয়েছে, অনেক রকমের মিষ্টি রয়েছে। তারপর বাদাম চিঠি রয়েছে, অনেক ধরনের মিষ্টি রয়েছে। তো তোমরা আসলে এগুলো এখান থেকে নিয়েও যেতে পারো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমি খেতে থাকি, তোমরা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর এই দোকানটার নামটা ভালো করে দেখে নাও, শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো, ভালো রেখো, আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye.
আর আমি আসবো।